যেখানে আমার দক্ষিণে বঙ্গোপসাগর আছে, এই সম্পদ পৃথিবীর অন্য কোনো দেশে নেই। এ মানব সম্পদকে কাজে লাগাতে পারে নাই আমাদের বিগত সরকার। কেন পারে নাই? ভারতের তাবেদারি করার জন্য। কারণ বঙ্গবন্ধু কন্যা বাংলাদেশের, উনি নাকি গণতন্ত্রের মানস কন্যা। আমরা হাসি পাই, সেকুলার। আপনি মানস কন্যা গণতন্ত্রের, গণতন্ত্রকে আপনি দাফন কাফন চল্লিশে করেছেন। আপনি 2014 সালের নির্বাচন করেছেন বিনা ভোটের নির্বাচন। 154 জন এমপিকে আপনি নির্বাচন আগে নির্বাচিত করে ফেলেছেন। আমরা 18 নির্বাচন দেখেছি। কি দেখেছি? আপনি দিনের ভোটটা আপনি করে ফেললেন। আমরা 24-এ নির্বাচন দেখেছি। কি দেখেছি? আমরা আমি এবং দামি নির্বাচন দেখেছি। কে শিখিয়েছে আপনাকে? কেন আপনি নাকি গণতন্ত্রের মানুষ হন না? কেন আপনি জনগণকে ভয় করেন? বাংলাদেশের জনগণের ম্যান্ডেটকে কেন আপনি ভয় করেন? কেন ভয় করেন? ভয় করেন এই কারণে আপনার কোন গণসমর্থন বাংলাদেশে নেই। কেন নেই? আপনি বাংলাদেশকে ভালোবাসেন না, বাংলাদেশকে আপনি বুকে ধারণ করেন না। কেন করেন না? আপনি ভারতের দালাল। কেন দালালি করেন? দেশ আমার, রাষ্ট্র আমার, কিন্তু দেশ আপনার করতে পারেন নাই। অত্যন্ত দুঃখের বিষয়। আমি দেখেছি গত 15.5 বছর আপনি কি করেছেন। আপনি বাংলাদেশের গৌরবের জায়গা যেটা সেনাবাহিনী, সেনাবাহিনী ফখরুল ইসলামকে আপনি নির্মমভাবে তথাকথিত পিডিআর হত্যাকাণ্ডের মাধ্যমে আপনি সেনাবাহিনীকে নিঃশেষ করে দিতে চেয়েছিলেন। একটা সেনাবাহিনীর অফিসার তৈরি করতে অনেক সময় লাগে, অনেক লক্ষ কোটি টাকা, হাজার কোটি টাকা ব্যয় হয়। আমার সেনাবাহিনী আমার দেশের গৌরব, স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষার জন্য তারা সদাই সর্বস্ব জীবন দিতে প্রস্তুত। তারা জীবনকে তারা মায়া করে না, তারা দেশকে মায়া করে। আসেন, আমি একটা কথা বলি, শেখ হাসিনাকে, শেখ হাসিনা আপনি শ্রদ্ধাভাজন একজন ব্যক্তি ছিলেন, আপনি মানুষ তো আমার মায়ের বয়সী মানুষ। দুঃখের বিষয়, গণতন্ত্র বলতে আমরা কি বুঝি? গণতন্ত্র হচ্ছে চিন্তার স্বাধীনতা, গণতন্ত্র হচ্ছে কথা বলার স্বাধীনতা, গণতন্ত্র হচ্ছে কাজের স্বাধীনতা, গণতন্ত্র হচ্ছে ধর্মীয় স্বাধীনতা।
আপনার ছাত্রলীগ যুবলীগের গুন্ডারা আমার হিন্দু বৌদ্ধ ভাইদের জমি দখল করেছে, চাপ দিয়েছে, জায়গা রেজিস্ট্রি করে দেয়, না তোর মেয়েকে ধর্ষণ করবো। এর অগণিত ঘটনা আমি জানি।